আজকে ফুলকপি দিয়ে তৈরি করব ফুলকপির রসা। দেখতে থাকুন আমরা কিভাবে ফুলকপির রসা তৈরি করি।
নমস্কার বন্ধু,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত। তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা।
ফুলকপিটা কেটে নেব। ফুলকপির এই আঁশগুলো ছাড়িয়ে ফেলে দিতে হবে, এই যে, নাহলে ফুলকপি গলবে না। এরকম এরকম করে রাখবো। এই ফুলকপির রসাটা সব কিছুতেই খাওয়া যায়। আপনার সামনে পুজো আসছে, নিরামিষ করে খাওয়া যাবে। নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব থেকে রান্নাগুলো দেখছেন, ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকটা রান্নায় ঘরোয়া রান্না করে দেখানোর চেষ্টা করি। ফুলকপিটা কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। ফুলকপির ভেতরে এখন পোকা থাকে, ছোটো ছোটো পোকা, আপনারা ভালো করে দেখে নেবেন। আমরা ভালো করে দেখে বেছে ধুয়ে নিয়েছি। আলুগুলো কেটে নেব, এরকম চার ফালা করে নেব আলুগুলো।
এবার এর মধ্যে লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো আমরা কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো ফুলকপি আলু রসা করার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো।
তেলটা একটু নেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। ফুলকপির আলুর রসা করবো বলে আলুটা আগে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব।
আমার জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজার তেলেই ফুলকপিগুলো আবার ভেজে নেব। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা নরম করে নেব হালকা আগে।
বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো,
মশলাটা ভালো করে কষিয়ে নেব।
লবণ দিয়ে দেবো,
মশলার গায়ে তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নেব ভালো করে।
বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
মশলাটা মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার কপিগুলো দিয়ে দেবে।
ভেজে রাখা কপিটা দিয়ে দেবো।
মশলার সঙ্গে কপিটা ভালো করে কষিয়ে নেব।
ফুলকপিটা কষানো হয়ে গেছে।
এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
ফুলকপি আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমরা ফুলকপিটা রসা রসা করবো বলেই অল্প করে জল দিয়েছি। আর দেখুন ফুলকপির কালারটা কত সুন্দর এসছে। কপি আলুটা সেদ্ধ করার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম।
আমরা এলাচটা এবার বেটে নেব। অনেকে গরম মশলা খান, আমরা এলাচ বেটেই দিই, সেন্টটা খুব ভালো হয়। আপনারা একদিনকে এলাচ বাটা দিয়ে করবেন, খুব ভালো হবে তরকারিগুলো। আমার এলাচটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ঢাকনাটা খুলে দেখে নেবো একবার। ফুলকপির রসাটা হয়েই এসছে আমাদের। আমাদের ফুলকপিগুলো গলে গেছে, দেখুন কত সুন্দর ভেঙে গেল।
কিন্তু একটাও ভাঙেনি।
আলুটাও গলে গেছে, এই দেখুন। আর একটু মাখো মাখো করবো। আমাদের ফুলকপি আলুগুলো কেমন গোটা গোটা রয়েছে দেখুন, একটাও ভাঙেনি ফুলকপিগুলো। আমাদের এই রান্নাটা দেখে আপনারাও বাড়িতে বানান, খুবই ভালো লাগবে। ফুলকপির রসাটা মাখো মাখো হয়ে গেছে।
এবার একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। বেটে রাখা এলাচটা দিয়ে দেবো এবার।
এলাচ আর চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপি আলুর রসা। এবার নামিয়ে দেব।
রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।